আয়নাতে ওই মুখ দেখবে যখন, কপালের কালো টিপ পড়বে চুকে, ফুটবে তখন ফুল বকুল সাজে, ভ্রমর যে এসেছিল জানবে লোকে। তোমাকে ছাড়া এ আকাশ সাজে না, সহজে তো বাতাসে বাঁশি বাজে না। চলো না যে রূপকথা তোমাকে শোনাই, তোকে জানাতে জানাতে চাই, মন বেচেছি ভালোবাসায়, মনের কোণে আপন মনে ঠিকানা বানাতে চাই। আওয়ারা আওয়ারা দিল আওয়ারা রে, আওয়ারা আওয়ারা দিল আওয়ারা রে।